আলাইকা ইয়া নবী আল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ।
ওয়া
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুম্মার দিন আমার উপর দরুদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রমজান মাস চলছে, এই রমজান মাসে কয়েকটি কুফরি কথা আছে, যে কথা বললে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। আর এগুলো যারা রোজা করে না তাদের মুখে এগুলো বেশি বেরায়। তখন আমরা ইনশাআল্লাহ শুনবো আর এইসব ধরনের কথা থেকে বিরতও থাকবো। প্রশ্ন হচ্ছে, রমজানুল মুবারকের আগমনে এরূপ বলা কেমন যে অনেক ভারী কষ্টের মাস এসে গেছে? উত্তর হচ্ছে, ফুকাহে ইকরাম বলেন যে রমজানুল মুবারকের অবজ্ঞার নিয়তে বলল অনেক ভারী কষ্টের মাস এসে গেছে, তো সে কাফের হয়ে যাবে। হ্যাঁ, যদি রোজা রাখা তার জন্য কষ্টকর হয় এবং এ কারণেই এ কথা বলে এবং রোজার অবজ্ঞা উদ্দেশ্য নয়, তবে কাফের নয়। কিন্তু এরূপ বলা উচিত নয়, কেননা আল্লাহ তাআলা ইবাদতে অন্তর সংকীর্ণ হওয়া ঠিক নয়। প্রশ্ন, রমজানুল মুবারকের রোজা সংখ্যা সম্পর্কে এরূপ বলা কেমন যে রোজা রাখতে রাখতে আমি বিরক্ত হয়ে গেছি? উত্তর হচ্ছে, এ বাক্যটি কুফরি বিদ্যমান। যেমন ফতোয়ায়ে আলমগীরিতে রয়েছে যে রমজানের রোজা সম্পর্কে বলে অনেক বেশি আমার মন তো বিষিয়ে গেছে, এ বাক্যটি হচ্ছে কুফরি বাক্য। প্রশ্ন, যে রমজানুল রমজানের রোজা ফরজ হওয়াকে অস্বীকার করে সে কেমন? উত্তর হচ্ছে সে কাফের হয়ে যাবে। প্রশ্ন, যে রমজানুল মুবারকের রোজা রাখার কারণে কোনো মুসলমানকে ভালো মন্দ বলে তার সম্পর্কে বিধান কি? উত্তর, এমন এমনদের সম্পর্কে আমার আকালা হজরত ইমাম হজরত ইমাম ইমামে আহলে সুন্নত মাওলানা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে রোজা পারো পালনকারীদের রোজার রোজা রাখার কারণে ভংসনা করে সে কাফের। রোজা তো তারাই রাখবে যাদের নিকট পানাহারের কিছুই নাই। ওয়ালিদ কি এটি কুফরি বাক্য বলল না? অবশ্যই কুফরি বাক্য। এ নিকৃষ্ট বাক্যে রমজানুল মুবারকের তাচ্ছিন্ন করার পাশাপাশি এর ফরজ হওয়াকেও অস্বীকার করা হলো।
সদরুস শরিয়া বদরুত তরিকা হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, রমজানে রোজা রাখে না এবং বলে যে রোজা সেই রাখবে যে খাবার পায় না, বা বলে খোদাই যখন যখন খাবার দিল তখন খিদায় কেন মরব, অথবা এরূপ আরও কথা যাতে রোজা অপমান ও তাচ্ছিন্ন হয় তা বলা কুফরি। প্রিয় ইসলাম ভাইরা, এসব ধরনের কথা যে বলবে তার ইমান নষ্ট হয়ে যাবে। তার তাকে কি করতে হবে? আবার নতুন করে কলমা পড়তে হবে। যদি বিয়ে করেছিল তো তাকে আবার সেই বিয়ে পড়তে হয়, মানে পড়াতে হবে। তারপরে যদি কোনো পীর ধরা ছিল তো আবার সে বেত হতে হবে। তো আমাদেরকে এসব ধরনের কথা থেকে আমাদেরকে বিরত রাখতে মানে থাকতে হবে। আর যদি কেউ বলতে যায় তো তাদের তাকেও বাধা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের ইমানকে হেফাজত করুক। আল্লাহ।